হ্যালো, এটা খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। লস অ্যাঞ্জেলসের বাসী বা লস অ্যাঞ্জেলসের আশেপাশে বা পুরো ক্যালিফোর্নিয়া সবার জন্য একটা নিউজ। আর সেটা হচ্ছে এই ক্যালিফোর্নিয়াতে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আগামীকাল, কালকে শুক্রবার 27 তারিখ, দুইটা প্রথম সারির ব্র্যান্ড ওয়ারফেজ অ্যান্ড আর্টসেল দলের এইটা সুপার কনসার্ট হবে এই আগামীকাল শুক্রবার সন্ধ্যা 6:30টায়। তো সেখানে এখানে অ্যাভেল একটা থিয়েটার আছে উইলশার বুলেভার্ডের উপরে। আমি ফ্লেয়ারের মধ্যে অ্যাড্রেসটা দেওয়া আছে, অনলাইনে টিকিট সেল হয়ে গেছে। আর আপনারা যদি এর মধ্যে টিকিট নিতে চান তাহলে আপনার ফ্রেন্ডস ক্লাবের সাথে যোগাযোগ করতে পারেন, বাবু ভাইকে ফোন করতে পারেন, বা সাজিয়া বা মোহাম্মদ হক বা সেন্টু ভাই, তারপরে এই বাচ্চু ভাইকেও ইভেন ফোন করতে পারেন। তো সব ইনফরমেশন ফ্লেয়ারে দেওয়া আছে। আর এটা বেশি দিন না, আগামীকাল শুক্রবার, তো সবার সাথে কালকে দেখা হবে, আমিও থাকবো, সবাই একসাথে মিলে যতটুকু উপভোগ করা যায়। আর এই ব্র্যান্ডদেরকে লস অ্যাঞ্জেলসের একটা মোবারকবাদ বা লস অ্যাঞ্জেলস থেকে একটা শুভ কামনা ওনাদের জন্য যদি আমরা দিতে পারি ওনাদের এই সময়ে, যেহেতু ওরা অলরেডি এস্টাবলিশড, সেক্ষেত্রে আপনারা সবাই আসুন, আপনাদের সাথে নিশ্চয়ই কালকে দেখা হবে। আমিও আইফোন 16 নিয়ে দাঁড়ায় থাকবো, এটা জোক ছিল, কিন্তু তারপরে আপনারা সবাই চলে আসুন আগামীকাল সন্ধ্যা 6:30টায় উইলশার বুলেভার্ডের উপরে একটা জমজমাট কনসার্ট হবে।